আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে বলেছি যে আজকের দিনটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে রাতের বেলা যে বাংলাদেশের প্রধান দুটি রাজনৈতিক দল বিএনপি এবং জামাতের সাথে এই বৈঠকটি। এই বৈঠকে আসলে কি কমিটমেন্ট করবেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই বিষয়টি আলোচনার জন্য আজকে যে একনেকের বৈঠক ছিল, জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক, সেই বৈঠকের পর উপদেষ্টাদের সঙ্গে আলাদাভাবে বসেছেন এবং ধারণা করা হচ্ছে উপদেষ্টাদের কাছ থেকে পরামর্শ নেবেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস কি ভাবছেন সেগুলো নিয়েই, সেই ভাবনাগুলো নিয়ে সিদ্ধান্ত নিয়ে তিনি রাজনৈতিক দলের কাছে যাবেন এবং উপদেষ্টাদের যেই মতামতগুলো সেইটা এক্সপ্রেস করবেন তিনি। পরিস্থিতি এখন যা, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার অবস্থান থেকে পিছিয়ে আসতে হবে, নির্বাচনের দিন বা সময় ঘোষণা করতে হবে, রোডম্যাপ, এটা খুব গুরুত্বপূর্ণ। এবং এনসিপিও আজকে ইঙ্গিত দিয়েছে যে তারাও নির্বাচনের রোডম্যাপ চাই, পাশাপাশি বিচার এবং সংস্কারের ব্যাপারেও রোডম্যাপ চাই। যাই হোক, মোট কথা নির্বাচনের সময়টা নির্দিষ্ট করতে হবে। সেনাবাহিনী বলেছে ডিসেম্বর, বিএনপি বলেছে ডিসেম্বর, ধারণা করা যায় এটা ডিসেম্বর না হয়ে হয়তো জানুয়ারি হবে। এতে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছুটা মুখ রক্ষা করার চেষ্টা করবেন। এবং দুপুর 12টা 20 মিনিটের দিকে রাজধানী শেরেবাংলা নগরে এনইসি সম্মেলন কক্ষে উপদেষ্টা পরিষদের এই বৈঠক শুরু হয়। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৈঠকে 19 জন উপদেষ্টা উপস্থিত রয়েছে। এর আগে এনইসি সম্মেলন কক্ষে বেলা 11টায় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির অর্থাৎ একনেকের সভা শুরু হয়। দুপুর 12:15টার দিকে একনেক শেষ হয়। বৈঠকে 10টি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। কিন্তু তারপর পরেই বৈঠক শেষে একে একে মন্ত্রিপরিষদ সচিব, অন্যান্য সচিবরা বের হয়ে যায় এবং তারপরেই শুরু হয় উপদেষ্টাদেরকে নিয়ে আলাদা বিশেষ বৈঠক। এবং বোঝাই যাচ্ছে যে এখন যে পরিস্থিতি, যেখানে বিএনপি সরাসরি বলেছে যে তারা যদি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা না হয় তাহলে তারা সরকারকে অসহযোগিতা করবে। আর নির্বাচনের ব্যাপারে ডিসেম্বরের কথা বলেছে সেনাপ্রধান, বলেছে যে বন্দর এবং করিডোর সহ বাকি গুরুত্বপূর্ণ বিষয়গুলোর সিদ্ধান্ত নির্বাচিত সরকার নেবে। এবং জামাত ইসলামও এই ব্যাপারে একই কথা বলেছে। এবং জামাত ইসলাম আজকে গুরুত্বপূর্ণভাবে আলাদাভাবে বলেছে যে সেনাবাহিনীকে নিয়ে যাতে কোনো রকম অপপ্রচার চালানো না হয়, যেটা দেশে বিদেশে চলছে, সেটা সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে, এতে দেশের জাতীয় নিরাপত্তা হুমকির সম্মুখীন হচ্ছে। সব মিলায় পরিস্থিতি যেদিকে যাচ্ছে যে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস তার অবস্থান থেকে পিছিয়ে এসে হয়তো ধারণা করা হচ্ছে যে সবাই বলছেন যে না, পদত্যাগ আপনার সমাধান না, সমাধানটা হচ্ছে সবকিছু নির্দিষ্ট করতে হবে।
নির্বাচনের রোডম্যাপ নির্দিষ্ট করতে হবে, সংস্কারের রোডম্যাপ নির্দিষ্ট করতে হবে। এই দুটি রোডম্যাপ নির্দিষ্ট করেই আপনাকে বলতে হবে যে কবে নির্বাচিত সরকার আসবে। ফলে সুনির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা এখন সময়ের দাবি এবং যতদূর ধারণা করা হচ্ছে, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস মানে কথা না শুনতে চান, বেঁকে বসেন, তাহলে অন্তত 5 থেকে 6 জন উপদেষ্টা তারা রিজাইন করবেন, তারা এই সরকারের সঙ্গে থাকবে না। ফলে আজকের এই উপদেষ্টা পরিষদের একনেকে যে নিয়মিত বৈঠকের পর যে অনির্ধারিত বৈঠক হচ্ছে, সেই বৈঠকটাও গুরুত্বপূর্ণ। এই বৈঠকে সরকার যদি একাট্টা থাকে তাহলে এবং ওই সিদ্ধান্তগুলো, যে সিদ্ধান্ত নির্বাচনের পক্ষে যাবে, তাহলে হয়তো রাজনৈতিক দলের সাথে আলোচনা খুব দ্রুতই শেষ হবে এবং একটা সমাধানের দিকে যাবে, তেমনটাই ধারণা করা হচ্ছে। যদি 9টায় হয় তাহলে দর্শক আজকেই এই সরকারের সমাপ্তি, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে তার অধ্যায়, আপাতত এই অধ্যায় শেষ করবে। হয়তো সংকটের একটি নতুন একটি পর্যায়ে ধাবিত হবে বাংলাদেশ। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা এটাও হতে দিতে পারি না। এই জন্যে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমাদের উদাত্ত আহ্বান, বিচারকে কঠোর পরিশ্রম করে নির্ভুলভাবে সুন্দরভাবে আপনারা দৃশ্যমান করুন, আপনারা জনগণের সমর্থন পাবেন ইনশাআল্লাহ। এটাও ঠিক যে আমরা যেন তেন কোনো বিচার চাচ্ছি না। বিচারের নামে যে অবিচার আমাদের উপর করা হয়েছে বা অন্যদের উপর করা হয়েছে সেটাও আমরা চাই না। আমরা চাই বিচারটা ফেয়ার হোক। সম্মানিত ভাইয়েরা, এই বিষয়গুলো সামনে রেখে এই সম্প্রতি কয়েকদিন ধরে অনেক কিছু হয়ে গেল, তা আমরা আশা করি যে এই বিষয়টা আর সামনে বাড়বে না। আরও দুইটি স্পর্শকাতর বিষয় সম্প্রতি আলোচনায় আছে। একটি হচ্ছে মানবিক করিডোরের নামে একটা উদ্যোগ। আমরা সর্বপ্রথম এটি আমাদের নলেজে আসার সাথে সাথেই আমরা বলেছি এর সাথে জাতীয় নিরাপত্তার বিষয় জড়িত, সুতরাং এই বিষয়টি ভেবে চিন্তে আগাতে হবে, হুট করে এটাতে কোনো কিছু করা যাবে না। এখন দেশে পার্লামেন্ট নাই, একটা অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদের মাধ্যমে পরিচালিত হচ্ছে। উপদেষ্টা পরিষদ মেনে নিলাম যে তারা মন্ত্রিপরিষদের বিকল্প, কিন্তু পার্লামেন্ট তো নাই। সেই পার্লামেন্টটা হতে পারত জনগণের প্রতিনিধিত্বকারী দেশপ্রেমিক সংগঠনগুলো। সরকার তাদের সাথে এই ব্যাপারে ডায়ালগে বসা উচিত এবং সকল পক্ষের সাথে না বসে এই ধরনের কোনো উদ্যোগ নেওয়া দেশের জন্য কল্যাণকর হবে না। আমরা আশা করব যে এই ব্যাপারে সরকার যথাযথ গুরুত্ব দেবেন এবং রাজনৈতিক দলসমূহের সাথে বসে, আরও যারা অংশীজন আছেন তাদের সাথে বসে, যারা সিকিউরিটি এক্সপার্ট আছেন তাদের সাথে বসে এই বিষয়ে সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। অথবা বিষয়টি যেহেতু অনেক বড়, এটাকে পরবর্তী নির্বাচিত সংসদের উপর ছেড়ে দেওয়া যেতে পারে, সেটাই উত্তম হবে।
বন্দর ব্যবস্থাপনারও একটা বিষয় সামনে এসেছে, এটা একটা বিশাল বিষয়। আমাদের দেশের লাইফলাইন হলো চট্টগ্রাম বন্দর থেকে সারা দেশ, এটি আমাদের প্রধান সমুদ্র বন্দর। এই বন্দরে উপরে নির্ভর করছে বাংলাদেশের অনেক কিছু, গোটা বৈদেশিক বাণিজ্য এটার উপর 70 ভাগের ঊর্ধ্বে নির্ভরশীল। এরকম একটা বন্দর ব্যবস্থাপনারও কোনো সিদ্ধান্ত নেওয়া হঠাৎ করে এটা সমীচীন হবে বলে আমরা মনে করি না। এ বিষয়গুলো ভেবেচিন্তে আরও অংশীজনের সাথে আলাপ করে কি করা যায় সে বিষয়গুলো সামনে নিয়ে আসা উচিত। সম্মানিত ভাইয়েরা, সেনাবাহিনী আমাদের গর্বিত সেনাবাহিনী, ইতিহাসের গুরুত্বপূর্ণ বাঁকে তাদের অনেক মর্যাদাপূর্ণ অবদান রয়েছে। বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের মধ্য দিয়ে আমাদের এই সেনাবাহিনী গড়ে উঠেছে। কোনোভাবে কোনো কার্যক্রমের মাধ্যমে, কারো কোনো পদক্ষেপের মাধ্যমে আমাদের এই গর্বের প্রতিষ্ঠান বিতর্কিত হোক এটা আমরা চাই না। আমরা চাই যে এই প্রতিষ্ঠানের মর্যাদা অক্ষুণ্ণ রেখে তারা দেশ এবং জাতির সেবায় তারা নিয়োজিত থাকবেন। এতেই দেশের গৌরব, সেনাবাহিনীরও গৌরব। আমরা আমাদের সেনাবাহিনীকে সেই গৌরবের জায়গায় রাখতে চাই এবং এই জায়গা কেউ ক্ষতিগ্রস্ত করবেন না সেই দিকে আমরা আশা রাখতে চাই। সেনাবাহিনীকে নিয়ে যে কোনো ধরনের মন্তব্য করা থেকেও বিরত থাকা উচিত বলে আমরা মনে করি। এ বিষয়টা একটা দেশের সার্বিক নিরাপত্তার সাথে সংশ্লিষ্ট। সেনাবাহিনীকে বিতর্কিত করলে একটা স্বাধীন দেশ বড় ধরনের ঝুঁকিতে পড়তে পারে। আমরা সেই সমূহ বিতর্ক থেকে আমাদের প্রিয় গর্বিত সেনাবাহিনীকে আমরা মুক্ত রাখতে চাই।